বিশ্বসেরা বিজ্ঞানীরা আজও পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন এত সম্মান করেন? চোদ্দশো বছর আগে ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেসব তথ্য দিয়েছেন তা ঊনবিংশ শতকের বিজ্ঞানীদের ঘুম কেড়ে নিয়েছিল। আজ আমরা যে বিষয়ে কথা বলবো তা শুনে আপনারাও অবাক হতে বাধ্য হবেন। তাহলে চলুন শুরু করা যাক। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে কুফায় ছিলেন। তখন একজন ব্যক্তি তাকে প্রশ্ন করলেন, জমিন এবং সূর্যের মাঝে দূরত্ব কতটুকু? হজরত আলী রাদিয়াল্লাহু আনহু তাকে বললেন, যদি আরব দেশ থেকে একটি ঘোড়া দৌড়াতে শুরু করে এবং পাঁচশো বছর পর্যন্ত সে দৌড়ায়, তাহলে সে সূর্যে পৌঁছে যাবে। তখন ওই লোকটি প্রশ্নের উত্তর পেয়ে চলে গেল। কিন্তু কাহিনী এখানেই শেষ হয়নি। এখন আমরা ক্যালকুলেশন করে দেখব হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই উত্তরের পেছনের রহস্য কী। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, যদি একটি ঘোড়া পাঁচশো বছর পর্যন্ত আরব দেশ হতে যাত্রা করে তাহলে সে সূর্যে পৌঁছে যাবে। একটি সুস্থ ঘোড়ার গতিবেগ কত হতে পারে? একটি সুস্থ ঘোড়ার স্বাভাবিক গতি ঘন্টায় বাইশ মাইল। তাহলে এই ঘোড়া যদি দিনে চব্বিশ ঘন্টা দৌড়ায় তাহলে বাইশ গুণ চব্বিশ করলে হয় পাঁচশো বিশ মাইল। যদি আমরা এক মাসের হিসাব করি তাহলে পাঁচশো বিশকে উনত্রিশ দশমিক পাঁচ দিয়ে গুণ করতে হবে, কারণ ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী বছরের ছয় মাস উনত্রিশ দিন এবং বাকি ছয় মাস তিরিশ দিন, তাহলে এক মাসের দূরত্ব হয় পনেরো হাজার পাঁচশো মাইল। এতটুকু দূরত্ব ঘোড়াটি এক মাসে অতিক্রম করে। এখন যদি আমরা পাঁচশো বছরের হিসাব করি তাহলে এক লাখ ছিয়াশি হাজারকে পাঁচশো দিয়ে গুণ করলে হয় নয় কোটি চৌত্রিশ লাখ মাইল। অর্থাৎ ঘোড়া যদি পাঁচশো বছর দৌড়ায় তাহলে সে নয় কোটি চৌত্রিশ লাখ মাইল দূরত্ব অতিক্রম করবে। এখন যদি আমরা সূর্য এবং পৃথিবীর মাঝের দূরত্ব দেখি তাহলে দেখতে পাব সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কখনো একরকম থাকে না, কারণ পৃথিবী সূর্যকে ঘিরে উপবৃত্তাকার পথে প্রদক্ষিণ করতে থাকে। তাই পৃথিবী কখনো সূর্যের খুব কাছে, কখনো বা খুব দূরে অবস্থান করে। যখন পৃথিবী সূর্যের খুব কাছাকাছি অবস্থান করে তখন সূর্য থেকে পৃথিবীর দূরত্ব নয় কোটি দশ লাখ মাইল হয়। আবার যখন পৃথিবী সূর্য হতে দূরে অবস্থান করে তখন সূর্য থেকে পৃথিবীর দূরত্ব হয় নয় কোটি আটচল্লিশ লাখ মাইল। তাহলে যদি আমরা পৃথিবী ও সূর্যের মধ্যকার গড় দূরত্ব লক্ষ্য করি তাহলে তা এক্স্যাক্টলি ওই দূরত্বই হয় যা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোদ্দশো বছর পূর্বেই বলে দিয়েছিলেন। সুবহান আল্লাহ। একদিন আরবের কিছু লোকেরা একত্রিত হয়ে এই বিষয় নিয়ে আলোচনা করছিলেন যে আরবি ভাষায় প্রায় প্রতিটি শব্দেই বেশিরভাগ আরবি হরফ হিসেবে আলিফ উচ্চারিত হয়। সকল মানুষ সে কথায় সহমত পোষণ করলেন। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সমাবেশ হতে উঠে দাঁড়িয়ে লম্বা একটি খুতবা দিলেন এবং সে খুতবায় কোথাও আলিফ হরফ ব্যবহৃত হয়নি। এখানে সেই খুতবাটি তুলে ধরা হলো। এত বড় একটি খুতবা, অথচ কোথাও একটি বারের জন্য আলিফ ব্যবহৃত হয়নি। আপনারা কল্পনাও করতে পারবেন না যে এরকম নিখুঁত একটি আলিফবিহীন খুতবা দেওয়ার জন্য কতটা বুদ্ধিমত্তার প্রয়োজন। কিন্তু এখানে কথা হচ্ছে সেই মহান জ্ঞানী ব্যক্তি হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এরকম আরেকটি নিখুঁত খুতবা রয়েছে যেখানে কোনো হরফের নুক্তা নেই, অর্থাৎ খুতবার প্রতিটি শব্দে ব্যবহৃত হরফগুলো নুক্তাবিহীন, যেখানে কিনা আরবি বর্ণমালার প্রায় অর্ধেকেরও বেশি হরফেই নুক্তা রয়েছে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুদ্ধিমত্তার প্রশংসা অনেক দার্শনিক, বৈজ্ঞানিক এবং গবেষকরা করেছেন। জর্জ জর্ডাক, যিনি একজন খ্রিস্টান কবি এবং লেখক ছিলেন, তিনি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুদ্ধিমত্তায় এতটাই মুগ্ধ ছিলেন যে তিনি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী নিয়ে একটি বইও লিখেছিলেন। থমাস কার্লাইল তার লেখা অন হিরোজ হিরো ওয়ার্শিপ বইতে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে খুব প্রশংসা করেছেন আর তার চারিত্রিক গুণাবলী, উপস্থিত বুদ্ধিমত্তা এবং কর্মদক্ষতা নিয়ে অনেক কিছু লিখেছেন। এরকম আরও অনেক দার্শনিক, কবি ও বৈজ্ঞানিকরা রয়েছেন যারা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুদ্ধিমত্তার প্রশংসা করেছেন, যেখানে কিনা তাদের মধ্যে কেউই মুসলিম ছিলেন না। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ ছাড়া আর কোনো দ্রষ্টা লুকিয়ে থাকা দেহের ভেতরের রঙিন সূক্ষ্ম রক্তকণিকা দেখতে পারে না। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, পৃথিবীতে এমন কিছু সূক্ষ্ম আলোকরশ্মি রেখা রয়েছে যা মানব চোখ দেখতে পারে না। এখানে তিনি আরও বলেছেন, আমরা আমাদের জানা অজানা এমন অনেক বস্তু দ্বারা পরিবেষ্টিত রয়েছি যা কিছু মানব চক্ষু দেখতে পারে না। এখানে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাইক্রো অর্গানিজম যেমন ভাইরাস, ব্যাকটেরিয়া ও প্রোটোজয়ের কথা বলেছেন, যা খালি চোখে দেখা যায় না। এককোষী অণুজীবের রহস্য সতেরোশো শতাব্দীতে অ্যান্টনি ভ্যান লিওয়েনহুক আবিষ্কার করেছিলেন, যেখানে কিনা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাজার বছর পূর্বেই বলে দিয়েছিলেন। তিনি আরও বলেছেন, আল্লাহ ছাড়া বাকি সকল শ্রোতা সূক্ষ্ম আওয়াজ শুনতে অক্ষম। সূক্ষ্ম আওয়াজসমূহ তাদেরকে বধির করে দেয় এবং উচ্চ আওয়াজ তাদের থেকে দূরে চলে যায়। এখানে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উচ্চ ফ্রিকোয়েন্সির কথা বলেছেন, অর্থাৎ টোয়েন্টি হার্জের কম শব্দ যা আমরা শুনতে পারি না। সেই সূক্ষ্ম আওয়াজ হল আমাদের চোখের পলক ফেলার এবং রক্ত সঞ্চালনের আওয়াজ। আর উচ্চ আওয়াজ হল একশো চল্লিশ ডেসিবেলের অধিক আওয়াজ যা কিনা মানুষকে বধির করে দেয়। এখানে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উচ্চ আওয়াজ হিসেবে যে সকল আওয়াজকে বুঝিয়েছেন তা হল স্পেস থেকে আসা আওয়াজ। একে সিএমবিআর অর্থাৎ কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন বলা হয়। এখানে যে প্যারাগ্রাফটা আপনারা দেখতে পাচ্ছেন তা কার্ল সেগানের লেখা কসমস নামক বইটি থেকে নেওয়া হয়েছে। কার্ল সেগান নাসার একজন মহাকাশ বিজ্ঞানী ছিলেন। এখানে তিনি বলেছেন, এবং পৃথিবীতে প্রাণীর হৃদয়ে প্রোটিন যা কোষের রসায়নকে নিয়ন্ত্রণ করে এবং বংশগত নির্দেশ বহন করে এমন নিউক্লিক অ্যাসিড অথবা ডিএনএ আমরা এই অণুগুলিকে আদর্শহীন বলে খুঁজে পাই, এবং আপনি যদি অনেক পিছনে যান তাহলে তা একই জিনিস দিয়ে তৈরি হয়। আর এখানে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই খুতবাটি পড়ুন। ঠিক একই কথা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, অথচ হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজ থেকে চোদ্দশো বছর পূর্বে পৃথিবীতে এসেছিলেন আর কার্ল সেগান ঊনবিংশ শতাব্দীতে জন্মগ্রহণ করেছিলেন। একইভাবে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বলেছেন, পিতাদের মধ্যে পারস্পরিক স্নেহ তার ছেলেদের মধ্যে একটি সম্পর্ক তৈরি করে, কিন্তু সম্পর্কের চেয়ে সম্পর্কের মধ্যে ভালোবাসার প্রয়োজন বেশি। এখানে তিনি বুঝিয়েছেন যে যদি বাচ্চার বাবা মার মধ্যে পারস্পরিক সম্পর্ক ভালো থাকে, তাদের মধ্যে ভালোবাসা থাকে, তাহলে তাদের বাচ্চার মধ্যেও তা প্রতিফলিত হবে। কিন্তু যদি বিবাহিত দম্পতির মধ্যে সম্পর্ক ভালো না থাকে, সবসময় ঝগড়া বিবাদ লেগেই থাকে, তাহলে সেটাও তাদের সন্তানদের মধ্যে পাওয়া যাবে, যা কিনা তার আরও অনেক বছর পরে রিসার্চের মাধ্যমে পাওয়া গেছিল যে বাবা মায়ের চারিত্রিক বৈশিষ্ট্য ক্রোমোজোম দ্বারা জিনের মাধ্যমে সন্তানদের মধ্যে স্থানান্তরিত হয়। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বলেছেন যে এটি ঈশ্বরের মহত্বের শক্তি এবং তার উদ্ভাবনের অলৌকিক শক্তি, যার মাধ্যমে তিনি কঠিন মাটির পৃথিবীকে অতল নিচ্ছিদ্র জল থেকে তৈরি করেছেন এবং জমিন ও আসমানের সাতটি স্তর সমুদ্র থেকেই সৃষ্টি করেছেন। আজ থেকে চার দশক পূর্বেই বিজ্ঞান seven layer theory of the earth আবিষ্কার করেছেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতামত অনুযায়ী পৃথিবীর বায়ুমণ্ডল সমুদ্র হতে অর্ডিনেট হয়েছে, যেখানে কিনা এখনকার সকল ভূবিজ্ঞানী এই তত্ত্বের উপর বিশ্বাস করে, আর এই রিসার্চ এখনও প্রসেসিংয়ে রয়েছে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বলেছেন, সৃষ্টিকর্তা সুউচ্চ পাহাড়, পাথরের শিলা এবং সুউচ্চ পর্বতমালাও সৃষ্টি করেছেন। তিনি সেগুলিকে তাদের অবস্থানে রেখেছিলেন এবং তাদের শিকড়গুলিকে স্থির রেখেছিলেন এবং তাদের শিকড়গুলি জলে রয়ে গেছিল। এখানে তিনি পর্বতমালার মূল ভিত্তির উৎসের থিওরি ব্যাখ্যা করেছেন, যা কিনা ঊনবিংশ শতাব্দীতে জন ফিলমোর হাইফোর্ড ইন্ডিয়াতে আবিষ্কার করেছিলেন। এ শব্দ শুধুই হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্ঞানের সামান্য একটি ঝলক ছিল মাত্র। এছাড়াও তিনি মহাবিশ্ব, সময়, পদার্থবিজ্ঞান, গণিত এবং দর্শনসহ আরও অনেক বিষয় সম্বন্ধে চোদ্দশো বছর আগেই বলেছিলেন, যা আমরা পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করব।